কুমড়ো আর মুসুরির ডাল দিয়ে হাতে মেখে কুমড়োর একটা নতুন রেসিপি আজকে বানিয়ে ফেললাম। আর আজকে লাঞ্চের থালিতে ছিল চিংড়ি মাছ দিয়ে ঝিঙের একটা সবজি। চলুন এই রেসিপিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে রান্নাঘরে চলে এসে আগে আমি ভাতটা বসিয়ে দিলাম কুকারে, আর একটা সিটি হলে ওটা আমি অফ করে রাখবো 10 মিনিটের জন্য। এদিকে চিংড়ি মাছগুলো ফ্রিজেই ছিল, আমি মাছটা বের করে নিয়েছি। আর রাতে যে কটা বাসন ধুয়ে রেখেছিলাম সব বাসনগুলো এবার ক্যাবিনেটে সাজিয়ে রাখবো। সবজিও বের করে নিয়েছি, এই যে কুমড়ো দিয়ে মুসুরির ডাল দিয়ে একটা সবজি করব, আর চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি করব।
আমি তো স্কুল থেকে চলে এসেছি, দেখি মা আর দিদি কি করছে। মা এখানে সবজি কাটছে আর দিদি ব্রেকফাস্ট রেডি করছে।
ব্রেকফাস্টে হবে আজকে আম আর দই দিয়ে চিড়ে মাখা, সেটা দিয়া রেডি করছে। আর আমি এদিকে দুপুরে রান্না বান্নার জন্য সবজি কাটাকুটি করছি। আর এই যে আমাদের দিশা রানী স্কুল থেকে চলে এসেছে, তার খিদে পেয়ে গেছে, তার আবার চিড়ে মাখা খেতে খুব পছন্দ, তাই তো?
হ্যাঁ।
কিন্তু একটু ভালো করে মাখতে হবে আম দিয়ে সুন্দর করে। সেই কারণে এই যে দিয়া চিড়েটা ভিজিয়ে রেখেছে, আর এদিকে আমটা ও কাটাকুটি করছে। তারপরে দই চিড়ে মাখা হবে, দই চিড়ে খেয়ে রান্না বান্না করা স্টার্ট করবো। দিশা স্কুল থেকে চলে এসেছে। কিরে, এক্সাম কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কত মার্কস আসবে?
দেখি, চলে আসবে, ভালোই চলে আসবে।
ভালোই আসবে তো? তবে ড্রেসটা চেঞ্জ করো, খিদে পেয়েছে। দিদি এবারে চিড়ে মাখাটা করুক, তারপর চিড়ে মাখা খাওয়া হবে। ভালো লাগে তো নাকি খেতে?
ফেভারিট।
ফেভারেট?
গরমকালে সবচেয়ে ফেভারিট হচ্ছে চিড়ে মাখা।
দই চিড়ে, তাই তো?
দই চিড়ে।
ঠিক আছে, ড্রেসটা চেঞ্জ করে নাও, তারপরে ব্রেকফাস্ট করো। দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, সবজি কাটাকুটি করে তারপরে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। আগে পুজোটা করে নেব, তারপরে গিয়ে সবার আগে জলখাবার খেয়ে নেব, আর তারপরে দুপুরে রান্নাবান্না করব। তো পুজো দিয়ে চলে এসেছি, দিয়া এদিকে সব কিছু রেডি করেই রেখেছিল। তারপরে এই যে চিড়েটা মাখা করছে, আম দিয়েছে, একটু গুড় দিয়েছে, দই আর চিড়ে, এই সব কিছু দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছে। মাখার পরে এই যে বাটিতে করে ও সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো চিড়ে মাখাটা খেয়ে তারপরে দুপুরে রান্না করা স্টার্ট করে দিচ্ছি। সবার আগে বানিয়ে নিচ্ছি কুমড়োটা। তো কড়াইতে দিয়ে দিয়েছি কেটে রাখা কুমড়ো, মুসুরির ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে, তাহলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। তারপরে সব কিছু হাতে করে মেখে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে গ্যাস অন করে আমি কড়াইটা বসিয়ে দিলাম আর ঢেকে রেখে রান্নাটা করে নেব। মাঝখানে একবার ঢাকনাটা খুলে আমি নেড়ে নিয়েছিলাম। আলু আর কুমড়োটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি কুমড়োটার মধ্যে একটা ফোড়ন দিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর রসুন কুচি। সর্ষের তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে আমি কুমড়োর তরকারিটার উপর দিয়ে দিয়ে দিলাম। আর মিষ্টির জন্য আমি এখানে গুড়ের পাউডার দিয়ে দিলাম 1 চামচ মতো। ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার কিন্তু রান্নাটা মোটামুটি হয়ে এসেছে, একটু মাখা মাখা হলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। একঘেয়েমি কুমড়োর সেই একই রকম রেসিপি রোজ রোজ খেতে ভালো লাগে না। যদিও কুমড়োটা আমাদের ঘরে খুব কমই রান্না হয়, মাঝে মাঝেই রান্না করি, তবে সেই একই রকম রেসিপি হয়, সে কারণে আজকে একটু অন্যরকমভাবে কুমড়োর এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিলাম। এই রেসিপিটা কিন্তু ভাত ছাড়া রুটির সাথেও খেতে বেশ ভালো লাগবে। এরপর বানিয়ে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে ঝিঙের একটা রেসিপি। তো কড়াইতে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন। ভালো করে নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা হালকা ভেজে নিলাম আর তার মধ্যে হাফ চামচ করে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি আলু আর ঝিঙেটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রান্নাটা করব। ঝিঙের থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর নামাবার আগে একটু দিয়ে দিয়েছিলাম গুড়ের পাউডার। এবার আমি সার্ভ করে নিলাম চিংড়ি মাছ দিয়ে ঝিঙের সবজি। আর দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু চিংড়ি মাছটা পেঁপে দিয়ে বানাবো ভেবেছিলাম, তবে যখন পেঁপেটা কেটেছি তখন দেখছি পুরো পেঁপেটাই পেকে গেছে, একদম পাকা পেঁপে, মানে ফ্রিজেই রাখা ছিল কিন্তু দেখছি একদম লাল হয়ে গেছে। তো সেই কারণে পেঁপে দিয়ে না করে আমি চিংড়ি মাছ দিয়ে করে নিলাম ঝিঙের এই রেসিপিটা। তো লাঞ্চটাকে এবার সার্ভ করে নিচ্ছি মুসুরির ডাল দিয়ে কুমড়োর এই সবজিটা আর তার সাথে ঝিঙে আর চিংড়ি মাছের রেসিপি। তারপরে নিয়ে নিলাম কয়েক টুকরো শসা। তো এই ছিল আজকের লাঞ্চের মেনু। একেবারে সিম্পল রান্নাবান্নাই হয়েছে আজকে। কালকে যেহেতু চিকেন করা হয়েছিল ওই জন্য আজকে একদম হালকা পাতলা রান্নাই করলাম। চলুন আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।